হাই, তো কেমন আছো বন্ধুরা? চলে আসলাম আবারও আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে নদীতে এসেছি ঝাঁকি জাল নিয়ে। এদিকে রিতম ভাই আছে, এদিকে সামনে আছে রাজেশ ভাই। তো আজকে ঝাঁকি জাল মারবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন আর ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখি এর মধ্যে আমরা যাই।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন তাড়াতাড়ি,
হ্যাঁ, কি বলিস?
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
ভালো করে বল।
আর চ্যানেলটাকে বেশি করে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তোমাদের এই একটা লাইক একটা শেয়ারের জন্য কত আমরা পরিশ্রম করি জানো, ওসব করে সেই সুন্দর।
কি
আর আরো আশা করি আরো হবে।
বাহ। হ্যাঁ, তাহলে বন্ধুরা এখন যাই আমরা খেয়ার দিকে, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখি এখন আমাদের জাল খাওয়ানি লোক চেঞ্জ হয়ে গেছে আর মাঝিও চেঞ্জ হয়ে গেছে। দেখি এখন রাজেশ ভাই খাওয়া দিবে, কি পাওয়া যায়। দাঁড়া আসতে যা,
হ্যালো গাইস, গেলবার যেভাবে মাছ ছিল এবার তো সেরকম মাছ দেখতে পারতাছি না, এমনকি আশা করি হবেও না মনে হয়।
নেই কোনো তুলে দিলি নৌকা।
যতদূর পাই চেষ্টা করবো তোমাদেরকে মাছ দেখানোর, মাছ মারার। আর আমাদের রিতম ভাই তো ভালোই ড্রাইভার, ওই জালও খাওয়ায় ভালো, নৌকাটা ঠিক মতো নিয়ে যেতে লাগে।
হেভি ড্রাইভার। দেখি বন্ধুরা এর মধ্যে খাওয়া দিবে। আর চল সোজা চল, নতুন ড্রাইভার। মার ঠেলা দে, ধাক্কা দে, দে ধাক্কা। বাহ সুন্দর হয়েছে, পড়ছে। টান টান, জাল টান। দেখি বন্ধুরা জাল টানছে, জাল টান। মাছ করি। মাছ আসছে রে, মাছ আছে, মাছ আছে, জালে চকচক করতেছে খালি। অনেক মাছ দেখা যায় রে,
এক মন তো আছে,
এক মন তো মাছ আছেই। কয়েক কয়েক কিছু ক ক।
এক মন মাছ আছে।
যাই হোক, কিন্তু রিতমের তো কিন্তু ভালো মাছ মারলাম না
এই এটা তো মাছই মারতে পারে না,
না, ওইটা বসি রাজা, বসি রাজা।
বর্ষির রাজা। খাওয়া নেই নদীতে, খাওয়া নাই রিতমের। মাছ করে এই যে বুঝলি বুঝলি,
কত বেলা আইলো গেল
এই ঘায়ের মধ্যে আছে কয়েকটা, মারলাম তো। এই দৌড় মারছে রে, মারে দিছি, মাথা গেলে হেলাইছি রে মাছের। বাহ, ইয়ে দেখো মাছের পরিমাণটা দেখুন, হাত দিয়ে তোমার হাতের নিচে বললি পড়বে।
হাতটা দিয়ে মনে হয় ঠেঙ্গের মধ্যে মারবে তো।
খেগুলো পরিষ্কার করে রাখতে তোরই কাজে দিব।
কেশবের পরিষ্কার, কেশবের ভালো হবে, কেশব
হুম,
মাছ
খালি বড় বড় মাছ
এটা জানি রে ভাই রে, মাছ তো দেখা গেছিল, আসে কি না আসে কে জানে।
গেল বেরে মাছ। আছে আছে আছে, ওই যে দেখা যাইতেছে, আছে আছে, এই যে এই সাইড দিয়ে কয়েকটা। হুম, বাহ, খালি সবুজ হয়ে গেছে জাল, দেখা যায় মাছই তো দেখা যায় না, খালি সব।
আমাদের না রং করতে লাগে না জালের মধ্যে, অটোমেটিক রং হয়ে যায় না রিতম।
চল হয়েছে, দেখি কতগুলো
একটা ভিডিও দেখছিলাম, বুঝছো, কাকে হ্যালো গাচ্ছা
মাছ দেখি, জাল ছাড়া সলাই দেখা।
মাছগুলো তুললে নাহলে সেলা নিচে যাবো গা।
এটা কি মাছ?
গাপসি
এটা হলো ঘাপসি।
বললি নাই রে ভাই রে,
বললি তো নাই রে,
যেমন পদ্মা নদীর মধ্যে ইলিশের সেই দাম, আমাদের এই তোষা নদীর মধ্যে,
সেরকম আমাদের নদীতে সবচাইতে দামি মাছ হলো এটা। এই যে বন্ধুরা,
আমাদের এই তোষা নদীতে বরেলি মাছের দাম সব থেকে 1200 টাকা কিলো।
1200 টাকা কিলো এই মাছটা, কি সুন্দর চকচক করছে।
1200 টাকা, 2000 টাকা কিলো বড়টা।
2000 টাকা একটু বড় সাইজটা এর চাইতে।
না এখন বর্তমানে নর্মালে তো 1200 টাকা চলছে না,
2000 টাকা কিলো ওটাও দেখাইছিলাম
আগের ভিডিওটা তো হয়েছে না।
না। এই যে এই কি রে, জালের বাইরে কে একটা একটা পড়ে গেল।
কি বাইরে দিয়ে মাছ ঢুকে নাকি জালের মধ্যে?
হুম, জালের বাইরে দিয়ে মাছ। বাহ, ভালোই কয়েকটা আসছে তোরে, অনেকগুলো আসছে।
একটা রূপসান দাও নাই, পুরা খাওয়ার মাছও হয় নাই।
হ্যাঁ, বাহ, এত মাছ কেন?
ওই গাপসিগুলো বাড়িয়ে গেছে গাড়ি, জালটা পাতলা না।
কি শেষ হয় না রে মাছ?
ভাই রিতমকে কিছু বল, রিতম চুপচাপ হয়ে আছে কেন?
আরে কি বলবো, तुमसे ना हो पाएगा ना, तुम घर चले जाओ बेटा।
টাটা বাই বাই, খতম।
अरे बेटा, हाँ तुम घर चले जाओ।
আয় না, আয় না, বসি নিয়ে আয় না, বসি নিয়ে
হ্যাঁ,
টাটা বাই বাই,
আয় না, জাল দিয়ে গে বসি নিয়ে আয়,
আয় না, আয় না, নদীতে আয় না, দেখি কত বড় দম, আয় আয়।
বসি নিয়ে আয়।
হ্যাঁ শেষ, যাও তুমি বাড়ি চলে যাও।
খতম, টাটা বাই বাই। না ভাই মাছগুলো বাঁচতো।
এই দেখো বন্ধুরা কতগুলো মাছ। না বাস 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 একদম বাস, মাছগুলো তো বাঁচবেই, মাছ মারবার পাস না তো কি হয়েছে?
মাছ বাচ্চা কি হবো, মাছ থাক শ্যাওলার মধ্যে আর।
হুম, জানি তো তুই মাছ মারার পাস না, কিন্তু মাছগুলো তো বাঁচবি। মাছগুলো বাঁচা শেষ হোক। দেখুন মাছ কতগুলো পেলাম, আগে তো দুই একটা ছিল, এই প্রায় অনেকগুলো হলো। দেখি বন্ধুরা পরবর্তী খেলার দিকে যাই। রিতম ভাই যা মাঝিতে যা, যা যা, কে যাবি না,
না
আর খাবি তুমি এক দুইটা।
মাছ ঠের দিয়ে দিব, পরে বাড়ির যা কান্নাকাটি করবি না, ভদ্র মতনে যা, যা বাড়ি যা তাহলে, যা
বাড়ি বাড়ি যাম, বাড়ি নৌকা ফেললি নিয়ে তুই নৌকা
যা বাড়ি যা যা। দেখি বন্ধুরা পরবর্তী খাওয়ার জন্য রাজেশ ভাই রেডি হয়েছে। কোন দিকে? ওইদিকে। Bye bye bye, দে ধাক্কা ধাক্কা দে, মার, নৌকা ঘুরে খায়। মার, হেই হেই হেই, মরিস না, নৌকা গেল গা, লোকগিটা তুলবি। দেখি বন্ধুরা জাল উঠাচ্ছে, হয়ে গেছে জাল ওঠানো। কই পিট কাটা গো,
যাব
এটা গায়ে ঢুকছে, ওটা যাবো না। কো কি ধরলি?
ভাবছি
বাহ, মেন্দা মুখা মাছ, নুনু মুখা মাছ নিতম ভাই ধরে এনেছে। কি আমরা পাজি? হ্যাঁ তুই মনে গঙ্গা জলে ধোয়া দেখি, দেখি মুখটা দেখি। হ্যাঁ ঢেলাস কে? এ নুনু মুখ।
মাছ আইছে রে,
হুম হুম, অনেকগুলো আসছে রে, পিছন দিয়ে দেখ গায়ে সাদা হয়ে গেছে, তাড়াতাড়ি নিয়ে তুইলা,
সব শিক্ষাটা আইছে সব।
চকচক করতেছে খালি। দেখুন মাছ দেখুন,
মুখো গাইতে যার
এখনই বন্ধুরা পরে মরে যেতাম।
ওই নৌকা চালাম খাই যাচ্ছি।
না না, ঝাড় ঝাড় ঝাড়, বাহ অনেকগুলো রে, এখনই পরে মরতাম। তোরা অনেক গালি দিতেছিস রে মনে মনে রে আমার রে, এখনই এর জন্য পড়তাম।
একটা রিমেক করে দেবো আমি,
মাছ এখন কতগুলো জ্বালায়, সবুজ সবুজ মাছ। এ বরেলি আসছে রে, হ্যাঁ একটা দেখা যাইতেছে,
বুঝলে?
কই যাচ্ছিস বললি?
ঘাপসি বরেলি। জালটা পিছানে সম্পূর্ণ ঝাড়ে নে।
ওই যে ফিল্মের মধ্যে দেখ, I love you শুনে না কি শুনোস নাই?
কি শুনি নাই তো? আর একবার দেখা, আর একবার দেখা।
I love you শোনা যায় না?
বাহ,
রাম,
কি শোনা যায় না তো, কি বলতেছস?
ওই আওয়াজটা হয় না ঠিক মতো।
গলা দিয়ে আওয়াজ বেড়ে না। কই রে মাছ কো, খালি পুঠি গায়ে।
তিতা পুঠি যাইছে, তিতা পুঠি।
মাছগুলো ঝাড়া হোক। দেখি রাজেশ ভাই নেমে খাওয়া দিতে, এটা বরেলি হয় কিনা। যাচ্ছে
বহাইতি।
বহায় দিয়ে মাইরা আলা এককারে এককারে মাছ। বাহ সুন্দর হয়েছে।
বাহ বাহ,
দেখ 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 মাছ পড়ছে নাকি, দেখ পড়েছে মনে হয়, পড়ছে পড়ছে পড়ছে
রে রে
পড়ছে, কই দেখা যায় না তো।
একটা তো দেখি না
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে দৌড়ায় মার মার মার, দাঁড়া মাছগুলো মারে।
ও
বন্ধুরা রাজেশ ভাই জাল উঠাচ্ছে, রিতম ভাই দিকে মাছ ধরছে। দেখি জালে তো মাছ দেখা যায়, দেখি মাছ এই জায়গায় লোহারগুলো, এই যে মাছ দেখুন জালে, এই যে একটা, এই যে দেখুন মাছ দেখুন, এই যে দৌড় মারলো একটা মাছ, এই যে দেখুন চকচক করছে।
দূর মারলো না বেগুন দেখলেন না
এখানে আছে দুই তিনটা, দেখা যাচ্ছে কিনা দেখি। জালের পিছন দিয়ে বাইরে বানাতো গায়ে তো লোহা উপরে উঠে আছে। এইখানে ভালোই কয়েকটা বরলি পড়েছে, চকচকা বরলি দেশ,
তাও কটা বাইরে গেছে, খেয়াটা বানার উপরে বসে জালটা পড়তে পড়তে কাজ হয়ে গেছে।
বাহ চকচকা বরলি একদম।
চক চক করতেছে একদম
হ্যাঁ ঝাড়ে ঝাড়ে, বাহ রাজেশ বিরাট টুকরো বরলি।
বিরাট টুকরো
হ্যাঁ এই যে দেখুন
ওইরালি
চকচকা বড় বড় সাইজের। হ্যাঁ
তাজা আছে একটা রে।
अभी जिंदा है, मारा नहीं।
ওই যে গাড়িটুকু পড়ছিল বান্ধের
কি পড়ছে?
পড়তে পড়তে গেছে, গায়ে পড়ছিল না মাছ আর আর নাই।
আচ্ছা এই যে এই যে এই না পাইতেছে, আর আছে নে
এই যে একটা দেখা যায় বাইরে দিয়ে, আর নাই, হ্যালো গাচ্ছে নাই,
গাছগুলো নাই। এই যে তোল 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 রাখ দুইটা, একটা এইখানে ভালোই কয়েকটা পেলাম বরলি, বড় বড় সাইজের।
আমি যে একটা বাইরে নিয়ে।
এই তো তুমি বসে মারা যাও। রিতমের খাওয়া নেই নদীতে।
দাঁড়াও।
বন্ধুরা আমাদের মাছ মারা শেষ, রাজভাই জাল ধরছে। তো আমাদের ভিডিওটা আজকের এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের আজকের মাছ দেখাচ্ছি, এই হলো আমাদের আজকের টোটাল মাছ, অল্প বড় বড় সাইজের বরলি বেলে। দেখুন এই হলো আমাদের আজকের মাছ। তো ভিডিওটা এই পর্যন্তই, আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি করছি।